বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে করেন যে অন্যান্য মানুষের কাছে পৌঁছানোর দরকার তাহলে আপনারা লাইক দেবেন। 66 নম্বর আয়াত সুরা হাজ্ব। ওয়াহুয়া তিনি, আল্লাহ যে যিনি, আখিয়া তিনি হায়াত দেন, কুম মানে তোমাদেরকে, ওয়া এবং হুয়া মানে তিনি, আল্লাহ জি মানে যিনি, আখিয়া মানে তিনি হায়াত দেন, আখিয়া তুমি, আখিয়া তিনি হায়াত দেন, কুম মানে তোমাদেরকে, তুমি নয়। এখানে তিনি হায়াত দেন, এই জন্য কুম মানে তোমাদের, তুমি নয়। সুম্মা অতঃপর ইউমিতুকুম তিনি তোমাদেরকে মৃত্যু দেন, সুম্মা মানে অতঃপর, ইউমিতু মানে ইউমিতু তিনি মৃত্যু দেন, কুম মানে তোমাদেরকে, সুম্মা অতঃপর ইউমিতু, ইউমিতু এখানে কর্তা হইল তিনি, ইউমিতু মানে মৃত্যু দেন, কুম মানে এই জন্য কুম মানে তোমাদেরকে, তুমি নয়, যেহেতু তুমি আছে পরে তোমাদেরকে। সুম্মা অতঃপর ইউমিতু তিনি মৃত্যু দেন, কুম তোমাদেরকে, সুম্মা অতঃপর ইউহইকুম তোমাদেরকে আবার হায়াত দেন, ইউহইকুম তুমি অতঃপর তোমাদেরকে জীবিত করেন, হায়াত। ইউহইকুম ইন্না নিশ্চয়ই আর ইনসানা মানুষ, লা অবশ্যই কাফুরুন মানুষ অবশ্যই হলো যে কাফির। ইন্না নিশ্চয়ই আল ইনসানু মানুষ, লা অবশ্যই কাফুরুন অস্বীকারী, মানুষ অবশ্যই অকৃতজ্ঞ। ইন্না নিশ্চয়ই আল ইনসানা নিশ্চয় মানুষ, লা কাফুরুন মানুষ অবশ্যই একটু অকৃতজ্ঞ অস্বীকার করে। লিকুল্লি উম্মাতিন প্রত্যেক উম্মতের জন্য যা আল্লাহ আমরা বানিয়েছি, না মানে এখানে আমরা, মানসাকান মানে নিয়ম নীতি, হোম তাদের, মানসাকান মানে নিয়ম নীতি, হোম তাদের, নাসিকোহ এই যে নাসিকোহ তারা ওইগুলা পালন করে। ফালা না ইউ নাজি আন্নাকা, ফালা না ইউ নাজি আন্নাকা ফি আমরি উদউ ইলা রব্বিকা। লিকুল্লি উম্মাতিন প্রত্যেক উম্মতের জন্য জাআলনা আমরা বানিয়েছি, মানসাকান মানে হলো নিয়ম নীতি, হোম তাদের, নাসিকোহ তারা ওই নিয়ম নীতিগুলি মানে। ফালা না ইউ নাজি উন্নাকা, ফালা না ইউ নাজি উন্নাকা, এখানে তানাজা শব্দটা আছে, তানাজা মানে বিবাদ করা, বিতর্ক করা। ফালা না ইউ নাজি উন্নাকা তারা বিবাদ করেন আপনার সাথে, ফিল আমরি মানে আদেশের ব্যাপারে, উদু ডাকো, উদু ডাকো, ইলা রব্বিকা তোমার রবের দিকে।
লিকুল্লি উম্মাতিন প্রত্যেক জাতির জন্য, জাআলনা মানে আমরা বানিয়েছি, মানসাকান মানে নিয়ম নীতি, মানসাকান মানে নিয়ম নীতি, হোম তাদের, নাসিকুহু তারা ওইগুলা পালন করে, ফালানা ফালানা ইউ নাজি আন্নাকা তারা যেন তোমার সাথে বিবাদ না করে, ফি আমরি কাজের ব্যাপারে, ওদু ডাকো, ওদু ডাকো, ইলা রব্বিকা তোমার রবের দিকে। লিকুল্লি উম্মাতিন প্রত্যেক জাতির জন্য, যা আল্লাহ মানে আমরা বানিয়েছি, না মানে আমরা বানিয়েছি, মানসাকান, মানসাকান হইল নিয়ম নীতি, মানসাকান হইল নিয়ম নীতি, হোম মানে তাদের, প্রত্যেক জাতির জন্য তাদের নিয়ম নীতি বানিয়েছি। নাসিকোহো তারা ওই নিয়ম নীতিগুলো মানে, এই যে মানসাকান, মানসাকান থেকে এই যে নাসাক, এনরে নাসিকো, নাসিকো তারা মানে হো তাদেরকে, ফালা না ইউ নাজি উন্নাকা, এখানে যদি একটা তানাজা যদি লাগাই মানে টানাটানি করা, বিবাদ করা, এই যে তানাজা এই শব্দটা কোরআনে অনেক জায়গায় আছে, তানাজা, আর এখান থেকে ফালা না ইউ নাজি আন্নাকা তারা যেন তোমাকে তোমার সাথে বিবাদ না করে, ফিল আমরি কাজের ব্যাপারে, উদু ডাকো, ইলা রব্বিকা তোমার রবের দিকে তাদেরকে ডাকো, ইন্নাকা নিশ্চয়ই তুমি, লা আলা সম্ভবত, লা আলা, লা আলা সম্ভবত, ইন্নাকা নিশ্চয়ই তুমি, লা আলা সম্ভবত, হুদান হেদায়তের উপরে আছো, মুস্তাকিম এবং সরল পথের দিকে আছো। ওয়া ইন যদি জাদালুকা, ওয়া ইন যদি জাদালু কা, জাদালুকা তারা ঝগড়া করে তোমার সাথে, জাদালা জাদালু তারা ঝগড়া করেছে তোমার সাথে, ফাকুল বলুন, ফাকুল বলুন, কুল বলুন, আল্লাহু আল্লাহ আলামু বেশি জানেন, বিমা সম্পর্কে যা কিছু তামালুনা তোমরা আমল করো, তোমরা তাদের সাথে, তুমি তাকে বলবে যে আল্লাহ যা কিছু বলেছেন তার ব্যাপারে আমল করা এবং আল্লাহ সব কিছু ভালো জানেন। ওয়াল্লাহু আল্লাহ ইয়াহকুমু, আল্লাহ হলো যে ওয়াল্লাহু আল্লাহ ইয়াহকুমু তিনি মীমাংসা করেন, বাইনাকুম তোমার মীমাংসা করবেন, ওয়াল্লাহু আল্লাহ ইয়াহকুমু তিনি হুকুম করবেন, হুকুম মানে এখানে মীমাংসা করবেন, বাইনাকুম তোমাদের মধ্যে, ইয়াউমাল কিয়ামাতে কিয়ামতের দিবসে, ফিমা ব্যাপারে, কুনতুম তোমরা, ফিহি তার ব্যাপারে, তাখতালিফুন তোমরা হলো যে ইখতিলাফ করো, মতবিরোধ করো।
আকি লামনা তালামু, তোমরা কি জানো না? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়ালামু, তিনি জানেন, মা যা কিছু, ফিস সামাওয়াতি, আকাশসমূহের মধ্যে আছে, ওয়াল আরদ, পৃথিবীর মধ্যে আছে। ইন্না, নিশ্চয়, জালিকা, ওইটা, ফি কিতাবিন, এটা কিতাবের মধ্যে আছে। ইন্না জালিকা, ইন্না নিশ্চয়, জালিকা ওইটা, আলাল্লাহি আল্লাহর জন্য, আলাল্লাহি আল্লাহর উপর বা আল্লাহর জন্য, ইয়াসির সহজ, এটা আল্লাহর জন্য সহজ। ধন্যবাদ।